নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আজ পঁচিশে ডিসেম্বর শুধু উৎসবের দিন নয়, এই দিনটা এমন একটা সময় যখন অনেক মানুষের জীবনে ভেতর থেকে পরিবর্তন শুরু হয়। আজকের দিনটা বিশেষ করে এই নামের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ গ্রহের অবস্থান বা গ্রহের এমন কিছু অবস্থান তৈরি হয়েছে যার প্রভাবে পুরনো কষ্ট ধীরে ধীরে হালকা হবে, আটকে থাকা ভাবনা নড়তে শুরু করবে আর মনে হবে হ্যাঁ, আমি ঠিক পথেই আসছি। আজকের এই ভিডিওতে আমি জানাবো আজ গ্রহের অবস্থান কেমন, এই অবস্থান আপনার জীবনে কি প্রভাব ফেলবে আর কেন আজকের দিনটা আপনার জন্য একদমই আলাদা। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু, তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকে পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার, এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। পঁচিশে ডিসেম্বর যেহেতু বৃহস্পতিবার, তাই আজকের দিনে বৃহস্পতি হচ্ছে প্রধান গ্রহ। আজ গ্রহগুলি অবস্থান এমনভাবে তৈরি হয়েছে যা এই নামের মানুষদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। সূর্য সূর্য আজ অবস্থান করেছে আপনার আত্মসম্মান ও আত্মবিশ্বাসের ঘরে। এর প্রভাবে নিজের গুরুত্ব বোঝা শুরু করবেন আর অন্যের কথা সহজে বা অন্যের কথায় সহজে ভেঙে পড়বেন না, নিজের সিদ্ধান্তকে গুরুত্ব দেবেন। আজ সূর্য বলছে নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। এছাড়াও চন্দ্র আজ আপনার মন ও আবেগের ঘরেই প্রভাব ফেলেছে। এই প্রভাবে আবেগ একটু বেশি হতে পারে, পুরনো কথা মনে পড়তে পারে, মন নরম থাকবে। তবে এটা খারাপ নয়, কারণ আজ মন নরম হলেই কষ্ট ছড়াতে পারবেন। এছাড়াও বৃহস্পতি বৃহস্পতি আজকে সব থেকে শক্তিশালী গ্রহ। বৃহস্পতি আজ ভাগ্য, শিক্ষা ও ভবিষ্যতের ঘরে সক্রিয়। এর প্রভাবে আটকে থাকা ভাগ্য ধীরে খুলবে। এছাড়াও সঠিক পথ দেখানোর মানুষ পাওয়া যাবে, ভুল সিদ্ধান্ত থেকে বাঁচানো যাবে। আজ বৃহস্পতিবার আপনাকে শেখাবে তাড়াহুড়ো নয়, ধৈর্যের সাফল্যের চাবি। এছাড়া মঙ্গল আজ একটু শান্ত অবস্থানে রয়েছে। এর প্রভাবে রাগ কম থাকবে, ঝগড়া এড়িয়ে চলার মনে হবে বা শক্তি সঠিক কাজে লাগাতে পারবেন। এই লড়াই নয়, বোঝাপড়াই সেরা। এছাড়া বুধ হচ্ছে আজকে চিন্তা ও কথা বার্তার ঘরে রয়েছে। এর প্রভাবে কথা বললে মানুষ শুনবে, ভুল বোঝাবুঝি কমবে, লেখালেখি পড়াশোনা ভালো হবে। আজ কথা বললে আগে ভয় পাবেন না।
শনি শনি আজ ধীরে হলেও আপনার কর্মফলের দিকে নজর রাখছেন। এর প্রভাবে পরিশ্রমে বৃথা যাবে না, দেরিতে হলেও ফল আসবে, জীবনে শিক্ষা পাবেন। শনি বলছে ধৈর্য করো বা ধৈর্য ধরো, আমি দেখছি। এই পঁচিশে ডিসেম্বর গ্রহগুলি একসাথে একটাই কথা বলছে, ভাঙা মন জোড়া লাগবে, ধৈর্যের ফল আসবে, আর সেটা হারিয়ে বা যেটা হারিয়েছে মনে হচ্ছিল সেটা ধীরে ধীরে ফিরে আসবে। এই দিনটা হঠাৎ কিছু বদলাতে না, কিছু ভেতর থেকে আপনাকে নতুন করে গড়ে তুলবে। এবার বলবো আজকের দিনে কি কি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, মনোযোগ সহকারে শুনবেন। প্রথমেই কিন্তু দীর্ঘদিনের চাপ কমবে, মানসিক বোঝা হালকা হবে, অকারণে কান্না বা রাগ কমবে, মনে শান্ত ভাব আসবে। আজ বুঝবেন সব কষ্ট স্থায়ী নয়। এছাড়াও কাজ ও ভবিষ্যৎ নিয়ে বড় আশার সুখবর লক্ষ্য করা যাচ্ছে, নতুন সুযোগের ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আটকে থাকা কাজ নড়বে। এছাড়াও কেউ আপনার ওপর ভরসা দেখাবে। আজকের চিন্তা আগামী দিনের পথ তৈরি করবে। এছাড়া অর্থ নিয়ে স্বস্তির সুখবর লক্ষ্য করা যাচ্ছে, টাকা নিয়ে দুশ্চিন্তা কমবে, আটকে থাকা টাকা বা সাহায্যের আশা দিক থেকে সুখবর আসবে। এছাড়া ছোট হলেও লাভের ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে, ধীরে হলেও অর্থের দিক দিয়ে বা দিকটা ঠিক পথে যাবে। এছাড়া সম্পর্ক ভালোবাসার দিকেও সুখবর আছে। কারো মন থেকে আপনার জন্য দোয়া বা দূরে থাকা কেউ যোগাযোগ করতে পারে। এছাড়াও আবেগ ও শান্তি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আজ বুঝবেন আপনি একা নন। এছাড়াও নতুনভাবে জীবন শুরু করার শক্তি লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কষ্ট ছেড়ে দেওয়ার সাহস, নিজের জন্য ভাবনার ক্ষমতা, এছাড়াও ভেতরের শক্তি ফিরে পাওয়া, এটাই পঁচিশে ডিসেম্বরের সব থেকে বড় উপহার। এবার আমি বলবো আজকের দিনে কি করা উচিত। প্রথমত নিজের কথায় নিজে গুরুত্ব দিন। আজকে নিজের মন কি চায় সেটা জানুন। লোকে কি বলবে এটা আজ ভাববেন না। নিজের সিদ্ধান্তকে ছোট করবেন না। আজ আপনি যা ভাবছেন সেটা হালকা কিছু নয়, ওটাই ভবিষ্যতের ইশারা। এছাড়াও সকালে প্রার্থনা বা মন শান্ত করার কাজ করুন। ঈশ্বরের নাম নিন, চোখ বন্ধ করে দু মিনিট শান্ত থাকুন, ধন্যবাদ জানান জীবনের জন্য। এতে গ্রহের নেগেটিভ প্রভাব কমে আর বৃহস্পতির আশীর্বাদ বাড়বে। এছাড়াও দরকারি কথা আজ বলে ফেলুন, যেটা অনেক দিন বলতে পারছিলেন না। ভুল বোঝাবুঝি পরিষ্কার করা, এছাড়াও নিজের অবস্থান বোঝানো। আজ কথা বললে মানুষ আপনাকে বুঝবে। এছাড়াও ভবিষ্যৎ নিয়ে প্ল্যান করুন, নতুন বছর নিয়ে ভাবুন, কাজ, পড়াশোনা, জীবন সব নিয়ে লিখে ফেলুন কি চান। আজ করা প্ল্যান আগামী দিনের পথ দেখাবে। এছাড়াও ভালো মানুষের সাথে থাকুন, যাদের পাশে থাকলে শান্ত লাগে বা ভালো লাগে, যা বা যারা আপনাকে সম্মান করে, যারা সাহস দেয়। আজ এনার্জি খুবই সেন্সিটিভ, ভুল মানুষের সাথে থাকলে মন খারাপ হতে পারে। এবার বলবো আজকের দিনে কি করা উচিত নয়। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়। অকারণে তর্ক বা ঝগড়া এড়িয়ে চলুন। এছাড়াও নেগেটিভ কথা শুনবেন না। বড় টাকা লেনদেন এড়িয়ে চলুন। এছাড়াও গাঢ় বা অন্ধকার চিহ্ন এড়িয়ে চলুন। এবার বলবো আজকের দিনের শুভ সময়, আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে নটা তিরিশ। এই সময় নতুন কাজ শুরু, চাকরি, পড়াশোনা, ব্যবসা পরিকল্পনা, গুরুত্বপূর্ণ ফোন, মেসেজ বা ইন্টারভিউ আবেদনের জন্য খুবই ভালো। এই সময় করা কাজ দীর্ঘদিনে ফল দেবে, মনের মধ্যে অকারণে ভয় থাকবে না। এছাড়া দুপুর বারোটা পঁয়তাল্লিশ থেকে দুটো পনেরো এই সময় কোনো খবর পাওয়া, টাকা সংক্রান্ত আলোচনা, পরিবারে ভালো কথা শোনা, এই সময়ে হঠাৎ মন ভালো করে দেওয়ার কোনো খবর আসতে পারে। এছাড়াও সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সাতটা পনেরো এই সময় প্রেম, স্বামী স্ত্রী, পরিবার, পুরনো ভুল বোঝাবুঝি মেটানোর সময়। এই সময় কথা বললে আপনার হৃদয়ে লাগবে। অশুভ সময় হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ আর বিকেল তিনটে তিরিশ থেকে চারটে তিরিশ। এই সময় বড় সিদ্ধান্ত কোনো নেবেন না। এবার বলবো আজকের দিনে শুভ রং। শুভ রং হচ্ছে হলুদ, ক্রিম কালার আর হালকা সবুজ। হলুদ রং ভাগ্য খুলে দেয়, সম্মান বাড়ায়, অর্থ সুযোগের টানে। আজ হলুদ ব্যবহার করলে কাজে বাধা কমবে। এছাড়াও ক্রিম কালার যেটা আছে সেটা ব্যবহার করলে আজকের দিনে মানসিক শান্তি দেবে, সিদ্ধান্তের স্থিরতা আনবে, নেতিবাচক চিন্তা দূর করবে। আর হালকা সবুজ হচ্ছে নতুন শুরু, আশা, নিজের ওপর বিশ্বাস বজায় রাখবে। আজ গাঢ় রং এড়িয়ে চলুন, হালকা হলুদ বা হালকা রং কোনো ব্যবহার করুন। এগুলি আজকে আপনার সৌভাগ্যের দরজা খুলবে। আর আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে তিন, ছয় এবং নয়। এই সংখ্যাগুলি আজ ভাগ্যের সাথে যুক্ত। ফোন নাম্বার, সময় বা যে কোনো বা যেখানেই এই সংখ্যা পাবেন মনোযোগ দিন। তো প্রিয় বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর আমাদের শেখায় সব আলোর বাইরে থাকে না বা সব আলো বাইরে থাকে না, কিছু আলো ভেতরেও জ্বলে। আজ যদি আপনি একটু শান্ত থাকতে পারেন, নিজেকে একটু বিশ্বাস করতে পারেন, তাহলে আজকের দিনে সফল হবেন। মনে রাখবেন, ভগবান কখনো দেরি করেন না বা করেন না, তিনি শুধু ঠিক সময়ে কাজ করেন। পঁচিশে ডিসেম্বর হচ্ছে সেই ঠিক সময়ে শুরু মাত্রা। এই ভিডিওটি যদি আপনার মনে একটুও শান্তি এনে দেয় তাহলে লাইক করুন আর শেয়ার করুন, কারণ আজ কারও এই কথাগুলি কিন্তু খুবই দরকার। নিজের যত্ন নিন, মন ভালো রাখুন আর বিশ্বাস রাখুন, ভালো সময় আসছেই। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।